আপনাদের মাধ্যমে উলুবেড়িয়ার সমগ্র পৌরবাসীকে শারদ শুভেচ্ছা জানাই। পুজো আপনাদের ভালো কাটুক, পুজোয় আপনারা আনন্দ করুন। তার সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এবং আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের পক্ষ থেকে উলুবেড়িয়ার সমগ্র পৌরবাসীকে শারদ শুভেচ্ছা। আপনারা জানেন যে আগামী 28 তারিখ মায়ের বোধন, 2রা অক্টোবর মা মর্ত থেকে স্বর্গলোকে ফিরে যাবেন। বিষাদের ছায়া থাকবে প্রত্যেক বছরই থাকে। এবং আগামী 2 তারিখ এবং 3 তারিখ আমাদের ভাসান, 4 তারিখ হাওড়া গ্রামীণ জেলা প্রশাসন এবং উলুবেড়িয়া পৌরসভার সহযোগিতায় কার্নিভাল। সেই কার্নিভালে আমাদের সরকারি পর্যায়ে সভা হয়ে গেছে। আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায় থেকে আরম্ভ করে ডিএম ম্যাডাম, এসপি সাহেব, এসডিও সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, এডিএম সাহেব, এসডিপিও, ওসি, আইসিরা উপস্থিত ছিলেন। এবারে দুর্গা পূজার কার্নিভালে মোট 15টা পুজো কমিটি অংশগ্রহণ করবে। আমরা কার্নিভালের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি দুর্গা উৎসবের সূচনা করছেন এবং গোটা কলকাতায় তার সমস্ত দুর্গা পুজোর সঙ্গে নিজেকে নিয়োজিত রেখেছে। এবং 4 তারিখ কার্নিভাল আমরা উলুবেড়িয়া পৌরসভা জেলা প্রশাসনের উদ্যোগে আমরা অনুষ্ঠিত করব এবং 5 তারিখ রাজ্যের কার্নিভাল অনুষ্ঠিত হবে রেড রোডে। সেখানে স্বয়ং উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবার 4 তারিখে আমাদের কার্নিভাল আমাদের উলুবেড়িয়া পৌরসভার থেকে আমাদের কার্নিভাল শুরু হবে, উলুবেড়িয়া এসডি অফিসে গিয়ে কার্নিভাল শেষ হবে।
এই কার্নিভালে যারা অংশগ্রহণ করবেন, বাংলার মুখ্যমন্ত্রী যেমন পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা দিয়েছেন সরকারের পক্ষ থেকে, আমরা উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে যারা কার্নিভালে অংশগ্রহণ করবে আমরা তাদের 50,000 টাকা করে দেব অনুদান। এবং এই যারা কার্নিভালে অংশগ্রহণ করবেন, এই পুজো কমিটির মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবেন তাদেরকেও আমরা সম্মানিত করব। সমস্ত পুজো কমিটিকেই সম্মানিত করব, কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা সম্মানিত করব। আমরা চাই বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, বাংলার সভ্যতা, বাংলার সংস্কৃতিকে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী বিশ্বের দরবারে তুলে ধরেছেন এবং দুর্গা পুজোকে আজকে বিশ্বের দরবারে সম্মানিত করেছে, এই জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আবারও সমগ্র উলুবেড়িয়া পৌরবাসীকে জগজ্জননী মা দুর্গার আগমনকে সামনে রেখে আমরা সুন্দরভাবে মায়ের পূজায় নিজেদেরকে ব্রতী করব এবং দুর্গা পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, পৌরসভা আমরা সক্রিয়। আগামী দিন দুর্গা উৎসবটা সুন্দরভাবে অতিবাহিত হবে।